Hi friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটি ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে চলে এসেছি কাঁথির সবথেকে সেরা সেরা প্যান্ডেল ক্লাব আন্তরিক। আজকে আন্তরিক ক্লাবের শুভ উদ্বোধন। আর দেখো, সামনে গেট থেকে পুরো মণ্ডপ অবধি তোমাদের ভিডিওটা দেখাবো, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে শুভ উদ্বোধনে কে কে এসছে সেটাও তোমাদের কাছে দেখাবো। 2025-এ আন্তরিকে ছোট্ট একটি মণ্ডপের ভেতর শিবের বিভিন্ন রূপ ফুটিয়ে তুলেছে। তো আন্তরিকের এবছরের থিম হচ্ছে যে শক্তি। তো চলো দেখা যাক ভিডিওটার ভেতরে কি কি চমক আছে।
অনুরোধ করব শ্রী অরূপ কুমার দাস, এমএলএ কাঁথি দক্ষিণ, উনাকে আমরা ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানাচ্ছি। ক্লাব অন্তরিকের তরফ থেকে ওনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তার সাথে আছেন সুশীল দাস, কাউন্সিলর সেন্ট্রাল কন্টাই।
আপনি প্রোগ্রাম।
এবার অনুরোধ করব আমাদের ক্লাবের সদস্যকে প্রফেসর শ্রী চন্দন মণ্ডলকে অভিনন্দন জানানোর জন্যে। অনেক অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আমি অনুরোধ করব শ্রী সুশীল দাস, কাউন্সিলর কন্টাই মিউনিসিপ্যালিটিতে, আমাদের কিছু কথা আমাদেরকে কিছু বলুন, জানান। আমাদের এই ক্লাবে আজকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
লাইটটা দিচ্ছে।
শ্রী চন্দন কুমার মণ্ডল, প্রফেসর চন্দন কুমার মণ্ডল, ওনাকে অনেক অনেক স্বাগতম জানাই আমাদের এই কার্যক্রমে আসার জন্যে। আমি এবার আমাদের ক্লাবের সদস্যকে অনুরোধ করছি ওনাদেরকে অভিনন্দন জানানোর জন্যে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাই। ক্লাবের তরফ থেকে। অনেক অনেক ধন্যবাদ আমাদের এই।